বিকালে চা কফির সঙ্গে হোক কিংবা ডাল ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে পাট পাতার পকোড়া। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি পাট পাতার পকোড়া। আর এই পাট পাতার পকোড়াগুলো বানানোর জন্য আমি এখানে কিছু পাট পাতা নিয়েছি। আর পাট পাতাগুলো এই যে ডাঁটিগুলো বা বোটা, যে বোটা সমেতই রেখেছি পাতাগুলোকে। এখন পাতাগুলোকে প্রথমে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে নেব। পাতাগুলোকে ভালো করে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এই বড়া এই পকোড়াগুলো ভাজার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি বেসন নিয়েছি চা চামচের ছ চামচ, আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো চা চামচের দু চামচ, নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিয়েছি। আবার দিয়ে দিলাম ভাজা মশলা চা চামচের এক চামচ ভাজা মশলা দিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর যে ভাজা মশলাটা দিলাম, এই ভাজা মশলার মধ্যে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই ভাজা মশলাটা দিয়েছি এক চামচ। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম one four teaspoon baking soda. Baking সোডাটা দিয়ে আবারও ভালো করে একবার ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার ঘনও হবে না। এখন তেল দিয়েছি ভাজার জন্য গরম করতে। এই তেলটা থেকে আমি দু চামচ গরম তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে আবারও ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। আর এই তেলটা গরম তেল দিলে যে কোনো এই যে পকোড়া ভাজার জন্য দিলে তেল পকোড়াগুলো খুব মুচমুচে হয়। এখন একটা করে পাতা নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গেলে এই যে ব্যাটারগুলো পাতার গায়ে লাগবে না, ওর জন্য আবার খুব বেশি মোটা ঘন করা যাবে না, এরকমইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি এখানে তিনটে পাতা প্রথমে দিয়ে দিয়েছি, একটা সাইড একটু ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভাজা করে নেব। এবারে আরও কিছু পাতা আবার দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে যেন পাতাগুলো পুরো বেসনের মধ্যে লেগে যায় এরকমভাবে ডুবিয়ে দিতে হবে।
আরও তিনটে পাতা আমি এখানে দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তৈরি হয়ে গেছে পাট পাতার পকোড়া। এই পাট পাতার গরম গরম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। বিকালে আপনারা বাড়িতে এইভাবে পাট পাতার পকোড়া বানিয়ে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।